কি বলছে এসব? আমার তো দুনিয়া ঘুরে যাচ্ছে।
আপু শান্ত হও একটু। ভাইয়া মালিহা আপুকে শুধু একটা ভালো বন্ধুর চোখে দেখে, এর বেশি না।
সত্যি?
একদম সত্যি আপু। আর ভাইয়া তো তোমাকে অনেক ভালোবাসে। আপু আমি বুঝতেছি যে তোমার ওকে সহ্য হচ্ছে না, কয়েকটা দিন অপেক্ষা করো, আব্বু আম্মু আসলেই ও চলে যাবে।
হুম।
বিকেলবেলা ছাদে একা একা বসে আছে মীরা। মালিহাকে সহ্যই করতে পারছে না মীরা। মালিহার জন্য শুভ কাছে যেতে পারছে না মীরা। খুব কষ্ট হচ্ছে তার। শুভ সারা বাড়ি খুঁজে মীরাকে না পেয়ে ছাদে এসে মীরাকে দেখতে পায়।
মন খারাপ?
না।
একা একা বসে আছো যে, আমাকে ডাকলেও তো পারতে।
আপনার কি আমার জন্য সময় আছে?
শুভ মীরার হাত ধরে বলল।
রাগ করেছ সোনা?
মীরা উঠে ধপ করে শুভর কোলে উঠে শুভর বুকে মাথা গুঁজে দেয়। শুভ বুকে ব্যথা পেলেও মীরাকে ভালোবাসায় জড়িয়ে নেয়। অনেকদিন পর মীরা শুভর বুকে শান্তি খুঁজে পেল।
আমি তোমাকে অনেক ভালোবাসি শুভ।
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি মীরা।
গোধূলি লগ্নটা শুভর কোলে বসেই উপভোগ করতে লাগলো মীরা। শুভর হাতের ছোঁয়ায় জাদু আর গভীর মমতায় মীরার মাথায় হাত বুলানো মীরার অন্তরে শান্তির বাতাবরণ বয়ে আনলো। দূরের সূর্যটা অস্তমিত যাওয়ার আগ পর্যন্ত শুভ আর মীরা খুনসুটি গল্প করতেই থাকলো। সন্ধ্যার দিকে মেয়েরা সবাই মিলে গল্প করতে লাগলো। শুধু মালিহা সোফায় বসে ফোন টিপতে ব্যস্ত হয়ে পড়ল। শুভর সাথে রিশান রয়েছে ওপরে।
মালিহা, আসো এখানে গল্প করি।
তোমরা গল্প করো আপু, আমার একসাথে গল্প করাটা ভালো লাগে না।
অনুর মুখটা গম্ভীর হয়ে গেল মালিহার কথা শুনে।
আপু বাদ দাও তো।
আচ্ছা, নিশান ভাইয়ারও তো রাতে ট্রিট দেওয়ার কথা ছিল, তোমার মনে নেই পায়েল?
হ্যাঁ তাই তো।
কোন খুশিতে? শুভ ঠিক হয়েছে তাই?
আরে না, ভাইয়া নাকি আরেকটা মেয়েকে পটাইছে তাই।
কি কি বলছো এইসব পায়েল?
ঠিকই বলেছে রে অনু, ভাইয়া তো তাকে নাকি বিয়েও করবে কিছুদিনের মধ্যে।
তাই তো ট্রিট দিচ্ছে, তুমি জানো না আপু?
ওর এত বড় সাহস! আজ ওর একদিন কি আমার একদিন।
কই যাও আপু?
অনু উঠে গিয়ে নিশানকে ডাকতে লাগলো।
এই নিশান, নিশান!
উপর থেকে হুড়মুড় করে নিচে নেমে আসলো নিশান। মীরা আর পায়েল মিটিমিটি করে হাসতে লাগলো। শিলা অবাক হয়ে কাহিনী দেখছে। মালিহা ফোন অফ করে দাঁড়িয়ে আছে। শুভ আস্তে আস্তে নিচে নেমে এলো।
কি হয়েছে বাবু?
অনু নিশানের কাছে গিয়ে নিশানের কলার চেপে কাছে টেনে নিয়ে বলে,
কাকে তুমি পটাইছো? কাকে বিয়ে করবে তুমি?
কি বলছো এগুলা?
নাটক করছো কেন? আমাকে যদি ভালোই না বাসো তাহলে ভালোবাসি ভালোবাসি বলো কেন?
আরে অনু, আমি তোমাকে পটিয়েছি আর তোমাকেই বিয়ে করবো ইনশাল্লাহ, কিন্তু তুমি এভাবে রেগে আছো কেন?
পায়েল আর রিয়া বলল তুমি নাকি ওদের ট্রিট দিবা, এই জন্য দিবা যে তুমি নাকি নতুন কাউকে বিয়ে করবে।
আরে ওরা আমাদের রিলেশনে ট্রিট চেয়েছে, তাই আমি ওদের ট্রিট দিতে চেয়েছি।
কিন্তু ওরা যে।
একটু দুষ্টুমি করেছি আপু।
অনু নিশানকে জড়িয়ে ধরে বলল।
I love you Nishan.
Nishan অনুকে আগলে নিয়ে বলল।
আমিও তোমাকে অনেক ভালোবাসি অনু।
বাকি সবাই হাততালি দিতে লাগলো। মীরাও শুভকে জড়িয়ে ধরার জন্য যেতে লাগলো। ঠিক তখনই মালিহা শুভর বুকে জড়িয়ে বলল। সকলে অবাক হয়ে তা দেখতে লাগলো। মীরার বুকে যেন কেউ বিষাক্ত তীর ছুঁড়ে মারল। শুভ এবারও বুকে ব্যথা পেল, কিন্তু কিছু বলল না, হাত দুটো পিছিয়ে নিল।
কি রে আপু, ভাইকে জড়িয়ে ধরলি কেন?
মালিহা শুভকে ছেড়ে বলল।
আরে আমিও অনু আপু আর ভাইয়ার মতো করতে চাইছিলাম, তাই ভুলে তোমাকে না ধরে শুভকে জড়িয়ে ধরেছি। সরি শুভ।
ঠিক আছে, আর আমরা যেহেতু বন্ধু তো একে অপরকে তো জড়িয়ে ধরতেই পারি, তাই না?
ঠিক বলেছে।
মালিহা আবার শুভর বুকে নিজেকে জড়িয়ে নিল আর শুভর দু হাত দিয়ে নিজেকে শক্ত করে জড়িয়ে নিল। মীরা আর সহ্য করতে পারছে না। সবাই চুপ করে কাণ্ড দেখছে।
মালিহা, তোমার কি হয়েছে?
মানে
মীরা ধূপ করে শুভর কোলে উঠে পড়ল। সবাই দেখে চমকে যেতে লাগলো। মালিহা জ্বলে পুড়ে যেতে লাগলো। মীরা শুভর কোলে উঠে শুভর ঠোঁট দুটো নিজের আয়ত্তে করে নিল। সবাই হাত দিয়ে চোখ ঢেকে নিল। শুভ নিজেকে ছাড়তে পারছে না, মীরা ছাড়তেই চাইছে না।
আপু, ভাইয়া এখানে ছোট বড় সবাই আছে, কি করছো তোমরা?
মীরা শুভকে ছেড়ে দিয়ে নিচে নেমে গেল। শুভ প্রাণ ভরে শ্বাস নিতে লাগলো।
অনেক রোমান্টিকতা হয়েছে, চলো সবাই এখন রেডি হয়ে নাও, আমরা বাইরে যাব।
সবাই যে যার রুমে গেল রেডি হতে। পায়েলের রুমে।
ওদের কি লজ্জা বলে কিছু নেই পায়েল?
কাদের কথা বলছিস?
শুভ আর ওই মেয়েটার।
ওরা তো একে অপরকে খুব ভালোবাসে, তাই এমনটা করেছে।
তুই ভালো করেই জানিস যে আমি শুভকে কতটা ভালোবাসি।
আপু, একপাক্ষিক ভালোবাসা তোর। ভাইয়া তো মীরা আপুকে খুব ভালোবাসে, তুই বুঝতেছিস না কেন? আপু, তুই একটু বোঝার চেষ্টা কর, ওরা তো একে অপরের জন্যই সৃষ্টি।
শিলা রুমে ঢুকে পড়ল।
চলো সবাই।
পায়েল শিলার সাথে যেতে লাগলো। মালিহা প্রচণ্ড রেগে তৈরি হয়ে নিল।
শুভ শুধু আমার, কাউকে হতে দেবে না, আমার কাছে রেখে দিব।
বড় একটা রেস্টুরেন্টে আসলো সবাই। নিশানের পাশে বসে আছে অনু। মীরা আগে ভাগেই শুভর পাশে বসে পড়েছে। মালিহা আর পায়েল তাদের সামনের সারিতে বসে পড়ল।
কি খাবে সবাই? অর্ডার করো।
ভাইয়া, আপনি আমাদের সকলের জন্য অর্ডার দিন।
আমি দিব।
সবাই মাথা নেড়ে সম্মতি দিল। খাবার আসার আগে সবাই হালকা গল্পে মেতে উঠল। মালিহা শুভকে মীরার পাশে দেখতে পাচ্ছে না। মীরা মনে মনে রাজ্য জয়ের হাসি দিয়ে বলছে।
আমার অধিকার আমি ঠিক নিয়ে নিব।
কাউকে ভাগ দিব না আমার শুভকে।
খাবার এসে গেল, সকলে খেতে লাগলো। মালিহা একটু একটু করে খেতে লাগলো। মীরা শুভর দিকে তাকিয়ে বলল,
বাবু, আমাকে খাওয়াই দেবে?
আচ্ছা দিচ্ছি সোনা।
শুভ মীরাকে খাইয়ে দিতে শুরু করলো। আশেপাশে সকলে তাদের মধুর ভালোবাসা দেখে সত্যি বিমোহিত হয়ে গেল। একটু পর মীরা পরম যত্নে শুভকে খাইয়ে দিতে লাগলো। মালিহা মাথা নিচু করে রাগে ফুঁসতে লাগলো। ঘড়িতে প্রায় 12টা বাজতে চলল। শুভ মীরার কোলে ঘুমোচ্ছে। মীরা শুভর মাথায় ভালোবাসার ছোঁয়ায় হাত বুলিয়ে দিচ্ছে। শুভ পুরোপুরি ঘুমিয়ে গেলেই মীরা শুভর কপালে একটা মিষ্টি পরশ এঁকে বেরিয়ে নিজের রুমে গেল। রুমে গিয়ে দেখলো মালিহা চুপ করে বসে আছে।
এসো মীরা, তোমার জন্যই তো অপেক্ষা করছি আমি।
কিছু বলবে?
নিজেকে বিশ্ব সুন্দরী মনে করো তুমি, তাই না?
কই না তো, বিশ্ব সুন্দরী না হলেও তোমার থেকে সুন্দরতায় কোনো অংশে কম নই আমি।
তুমি যেই হও না কেন সেটা আমার দেখার বিষয় না। আমি সাফ সাফ কথা বলতেই পছন্দ করি, তাই বলছি আমি শুভকে ভালোবাসি। তুমি আমাদের মাঝে থেকে সরে যাও।
ও তাই বুঝি। শুভর খেয়াল রাখি আমি, শুভকে পাগলের মতো ভালোবাসি আমি, আর তোমার কথায় ওকে ছেড়ে চলে যাব? শুনে রাখো, শুভ আমার সবকিছু, ওকে ছেড়ে কখনোই আমি চলে যাব না।
তোমার কি যোগ্যতা আছে ওর সামনে দাঁড়াবার?
সত্যি ভালোবাসার যোগ্যতা আছে আমার, যেটা দ্বারা শুভর প্রতিটা স্নায়ুতন্ত্রে আমি জড়িত আছি, প্রতিটা শ্বাসে আমি আছি, প্রতিটা হাসিতে আমি আছি, প্রতিটা ভালোবাসার ছোঁয়ায় আমি আছি।
ও প্লিজ মীরা, এসব ন্যাকামো করিও না আমার সামনে।
ন্যাকামো আমি করি না, ন্যাকামোটা তুমি করো।
আমি ওসব বুঝি না। কালকের মধ্যেই তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর কখনো শুভর সাথে যোগাযোগ করবে না।
এই, তোমার কি মাথা খারাপ? আর এটা কি তোমার বাড়ি? আমি আমার শ্বশুরকে ছেড়ে কোথাও যাব না।
মীরা, আমি তোমাকে যেতে বলেছি মানে তুমি যাবে।
মালিয়া আপু, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস।
তুই এখানে কি করছিস?
সেটা বড় কথা না, মীরা আপু কোথাও যাবে না। আর বাবা মা দেশে ফিরলে ইনশাল্লাহ ভাইয়ার সাথে মীরা আপুর বিয়ে হবে। তাই তুই এখানে বাড়াবাড়ি করিস না।
আমিও দেখব আসলে কাকে বিয়ে করে শুভ।
আপু, তুমি ওর কথা একদম শুনবে না।
আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার শুভকে কারো হতে দিব না।
হুম,
তবে তোমার মা বাবা কি আমাকে মেনে নেবেন?
অবশ্যই মেনে নেবে। না হলে আমি, নিশান ভাইয়া আর তোমার হবু বর, আমরা তো আছি।
আমার ভাগ্যটা ভালো যে তোমাদের মতো একটা পরিবারের সাথে থাকতে পারছি।
আমারও ভাগ্যটা ভালো যে তোমার মতো একটা মিষ্টি ভাবিকে পেতে যাচ্ছে।
মীরা আর অনু দুজনেই হাসতে লাগলো। দেওয়ালের আড়াল থেকে সব শুনে ফেলল মালিহা।
দেখা যাক কে কার হয়।
সকালে মীরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শুভর জন্য নাস্তা বানিয়ে ফেলল। অনু আর শিলা আসলো তাকে হেল্প করতে।
শুধু শুভর জন্য নাস্তা আমাদের নেই?
তাই তো, কি রে মীরা, আমাদের নাস্তা নেই?
ঘুম থেকে উঠতে দেরি হয়েছে রে, না হলে সবার জন্য বানাতাম। অনু একটু সামলে নে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি জলদি যাও উপরে, তোমার সোনা বাবুটা ঘুম থেকে উঠলো বলে।
হ্যাঁ।
শুভ রুমে প্রবেশ করলো মীরা। মিষ্টি বাচ্চার মতো ঘুমিয়ে আছে শুভ। মীরা শুভর কাছে গিয়ে শুভর কপালে, দুগালে আর ঠোঁটে মিষ্টি পরশ এঁকে দিল।
বাবু ওঠো, দেখো আমি তোমার জন্য নাস্তা এনেছি, ওঠো সোনা আমার।
আর একটু ঘুমাতে দাও তো মীরা।
না একদম না, ওঠো বলছি, তাড়াতাড়ি ওঠো, ওঠো বাবু।
শুভ ধূপ করে উঠে পড়ল।
যাও ফ্রেশ হয়ে এসো।
শুভ গিয়ে ফ্রেশ হয়ে এলো। মীরা নিজ হাতে শুভকে খাইয়ে দিতে লাগলো। শুভ খাচ্ছে আর টিভি দেখছে।
তাড়াতাড়ি খাও বাবু।
তুমি খেয়েছো?
তুমি খেলেই আমি খেয়ে নিব।
শুভ আপেলের পিস নিয়ে মীরার মুখে তুলে দিয়ে বলল,
এখনই খেয়ে নাও সোনা।
মীরা মিষ্টি হেসে খেতে লাগলো। ছাদে উঠে মালিহা আর তার মাকে ফোন দেয়।
হ্যালো মা।
কেমন আছিস?
ভালো নেই মা।
আমি ভালো আছি। কি হয়েছে তোর মা?
মালিহা তার মাকে সব খুলে বলল।
দেখ মা, ওরা একে অপরকে খুব ভালোবাসে। ওখানে তুই তো আর তোর ভালোবাসাকে জয়ী করাতে পারবি না। তুই বরং শুভকে ভালো বন্ধু বা ভালো ভাইয়ের চোখে দেখ।
না মা, আমি শুভকে ভুলতে পারবো না, আমি শুভকে বিয়ে করব।
তুই কেন বুঝতেছিস না?
মা আমি সব বুঝি, ভালো থেকো।
মালিহা ফোন কেটে দিল।
আমার ভালোবাসার কি কোনো দাম নেই?
প্রায় 1টার দিকে কলিং বেল বেজে উঠল। সবাই ছাদে গল্প করছিল, শুধু মালিহা বসে বসে টিভি দেখছিল। মালিহা উঠে গিয়ে দরজা খুলে দিতেই একটা অপরিচিত ছেলে তাকে জড়িয়ে ধরল।
আপু, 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 আমি ভার্সিটিতে টপ করেছি।
এই ছেলে, ছাড়ুন আমায়।
হো সরি সরি, মাফ করবেন আমায়, আমি তো আমার মীরা আপুর কাছে এসেছি।
সুন্দরী মেয়ে দেখলেই জড়িয়ে ধরতে ইচ্ছা করে, তাই না?
আপনি ভুল ভাবছেন, আমি মোটেও বুঝে কাজটি করিনি। ক্ষমাপ্রার্থী হয়ে আমাকে মাফ করে দিবেন প্লিজ।
মালিহা কিছু বলতে গিয়েও বলতে পারল না ছেলেটির কথা শুনে।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করবেন না। আপনি কে?
আমি নিলয়, মীরা আপু আমার নিজের বোন।
ওই মীরার ভাই আপনি?
হই মীরা বলতে?
না কিছু না। আচ্ছা আপনি এত খুশি কেন?
আসলে আজকে ভার্সিটির রেজাল্ট দিয়েছে, পুরো ভার্সিটিতে আমি প্রথম হয়েছি।
বাহ, খুব মেধা তো আপনার।
কি যে বলেন, আপনি কে আপু?
ওই আমি আপনার কোন দিক থেকে আপু লাগে? হ্যাঁ?
হো সরি আপু।
ওই আপনি আবার আমাকে আপু ডাকতেছেন? আমার নাম মালিহা।
অনেক সুন্দর নাম আপনার, মালিহা আপু।
মালিহা কিছুক্ষণ নিলয়ের টোল পড়া হাসির দিকে তাকিয়ে থাকলো।
এত মিষ্টি হাসি ছেলেটার টোলটাও তো খুব কিউট।
আপু, কি দেখছেন?
অ্যাঁ, আপনি কি বলদ? আপু আপু ডাকছেন কেন আমায়? আমার আর আপনার বয়স প্রায় কাছাকাছি। So call me Maliha, got it?
আপনি এক বছরের ছোট হলেও আপু, আর এক বছরের বড় হলেও আপু। আমার জন্মের একদিন আগে হলেও আপু, একদিন পরে হলেও ছোট আপু। খুব সুন্দর না বিষয়টা?
সত্যি আপনি পারেনও বটে।
নিলয় এই প্রথম তার আপুকে ছাড়া এই মেয়েটাকে খুব ভালোভাবে দেখছে। এত সুন্দর, এত মিষ্টি আর কিউট কেউ কিভাবে হয়?
আরে ভাই, কখন এলি?
চমকে গেল মালিহা ও নিলয়।
এই তো একটু আগেই আসলাম।
মালিহা তার রুমে যাওয়ার সময় ফিসফিসিয়ে মীরাকে বলল,
তোমার ভাইকে সামলাও, যাকে তাকে জড়িয়ে ধরে কেন?
মীরা নিলয়ের সামনে এসে নিলয়ের কানটা জোরে টেনে ধরল।
আপু, লাগছে তো স্যার।
মালিহাকে জড়িয়ে ধরেছিলি কেন? পড়াশোনা বাদে তোর সুন্দরী মেয়েদের প্রতি আগ্রহ জমল কিভাবে?
আপু, তুই ভুল ভাবছিস আমাকে, ছেড়ে দে কানটা আপু।
মীরা নিলয়ের কান ছেড়ে দিয়ে বলল,
কি হয়েছে বল।
আরে আজ ভার্সিটির রেজাল্ট দিয়েছে, ইউনিভার্সিটির টপ করেছি আমি, তাই আমি তোর সাথে দেখা করতে এসেছিলাম। বেল বাজতেই ওই আপুটাকে বলে উঠল, আমি গলার আওয়াজ শুনে ভাবছিলাম তুই, তাই তো দরজা খুলতেই জড়িয়ে ধরেছি। ওনার কাছে তো ক্ষমাও চেয়েছি।
তোর এই স্বভাব আর গেলই না ভাই।
কি করব বল, ছোটবেলা থেকেই তো তুই আমার মা আর তুই আমার বাবা। তোকে জড়িয়ে ধরবো না তো ওই মালিহা আপুকে জড়িয়ে ধরবো?
ওকে তো জড়িয়েই ধরেছিস আজ।
ও হ্যাঁ, তাই তো। আরে ওটা তো ভুলে ধরেছি।
যাই হোক, মিষ্টি কই?
এই যা, তোকে জানানোর জন্য তাড়াহুড়া করতেই আনতেই ভুলে গেছি।
তাহলে তাড়াতাড়ি নিয়ে আয় এখন।
নিলয় মিষ্টি আনার জন্য বাইরে গেল। মীরা ভেতরে যাবে ঠিক তখনই মালিহা তার সামনে এসে দাঁড়ালো।
ওকে অত জোরে কানমলা দিলা কেন?
দোষ করেছে, শাস্তি তো পেতেই হবে।
ইচ্ছা করে তো আর করেনি।
তুমি তো বললে যাকে তাকে জড়িয়ে ধরে।
আমাকে শুধু জড়িয়ে ধরেছিল, আর তো কেউ ছিল না।
মালিহা, কি সব বলতেছো? একবার এটা বলছো তো আরেকবার ওটা, কি এসব?